Hello, welcome back to my channel sayanee's voice. এটা ছিল 23শে জানুয়ারি ভিডিও। 23শে জানুয়ারি একদিকে নেতাজির জন্মদিবস এবং তার সঙ্গে ছিল সরস্বতী পুজো। আর রাত্রিবেলায় আমি গিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়ি সাজানো গোছানোটা খুবই সুন্দর ছিল। স্পেশালি এটা অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছিল ইকো পার্কের মধ্যে। এই যে দুপাশে পুরো জল, মানে পুরো জলের উপরেই যে এই ব্রিজটা সেতু মতো করা রয়েছে, আর তার উপর দিয়ে যেতে হয়েছিল। তো সেইখানে লাইটের দেখতেই পাচ্ছ লাইটগুলো কত সুন্দর লাগছে। তো সেই জন্য আমি ভিডিওটা করে নিয়েছিলাম। আর চলো আজকের এই ভিডিওটাতে পুরোটাই বিয়ে বাড়ির ছোট ছোট ফুটেজ, কিছু মুহূর্ত আমি এটাতে তুলে রেখেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
অভ্যস্ত এসবে। ভিডিও করা
বউ আমাদের বাঙালি, আর ওইদিকে বরমশাই হলেন সাউথ ইন্ডিয়ান। তো সেই জন্য এখানে যে মিউজিকগুলো বাজছিল বা এখানে যতটা খাবার দাবারের যে অ্যারেঞ্জমেন্ট ছিল সমস্তটাই বাঙালি, সাউথ ইন্ডিয়ান সমস্ত কিছু মিলেমিশে একাকার হয়ে গেছিল। এই জায়গাটা দেখলে হয়তো অনেকেই বুঝতে পারবে যে বিভিন্ন যে অ্যাওয়ার্ড শোগুলো হয়, স্টার জলসা বলো বা জি বাংলা বলো, সেগুলোর অনেক অংশের আর কি শুটিংগুলো এখানে হয়। এছাড়া তোমার ওই যে বিভিন্ন গেম শোগুলো হয়, দিদি নাম্বার ওয়ান বলো বা অন্যান্য যে গেম শোগুলো আরও আছে, আর সেগুলোর আউটডোর শ্যুটও অনেক সময় এই জায়গাগুলোতে হয়। তো যাই হোক, আজকে তো এখানে বিয়ে বাড়িতে আমরা অ্যাটেন্ড করতে এসেছি। এখানেও বেশ সুন্দর করে সাজিয়েছে সমস্তটা। খাওয়া দাওয়ার ক্ষেত্রে যদি বলি, এখানে অনেক রকমের আইটেম ছিল, স্টার্টার থেকে শুরু করে মেন কোর্সেরও অনেক রকম খাওয়া দাওয়া ছিল, আর ডেজার্টের মধ্যেও অনেক কিছু ছিল, এমনকি পিঠে পুলি এইসবগুলোও ছিল। তো যাই হোক, এখানে আমি প্রথমে ভেবেছিলাম যে কিছু ভিডিও তুলবো খাবার দাবারের, তো তোলা শুরুও করেছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে এই ভিডিও করতে গেলে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া হচ্ছে না। আর তাছাড়া মানে এত রকমের আইটেম আছে, সবটা আমি ভিডিওর মধ্যে বোধহয় ঘুরে ঘুরে তোলার সময়ও পাবো না। তো that's why আমি প্রথমে ভিডিও কিছুটা স্টার্ট করলেও পরের দিকে আর পুরো সবটা তুলিনি। তাও এখানে বেশ কিছু আইটেম আমি ভিডিওর মধ্যে তুলেছিলাম। আর আমাদের না এখানে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর তোমরা তো জানোই আমাদের বাড়ি কতটা দূরে। তো ওই জন্য যাওয়ার পরই সাথে সাথে একটু কিছুটা ঘুরে নিয়ে তারপরে স্টার্টার খাওয়া শুরু করেছিলাম। কিন্তু স্টার্টার খাওয়ার পর পেট এতটা ভর্তি হয়ে গেছিলো যে মেন কোর্সের খাবারগুলো খাওয়ার মতো পেটে আর জায়গা ছিল না। কিন্তু যেহেতু আমাদের বাড়ি দূরে, সেই জন্য ব্যাক তো করতে হবে তাড়াতাড়ি, রওনা ওখান থেকে তাড়াতাড়ি না দিলে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে যাবে। তাও মানে আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ওই দিন প্রায় 1:30 তো বেজেই গিয়েছিল।
আর ঢুকতে যে হোয়াইট বিল্ডিংটা দেখেছিলে, সেই হোয়াইট বিল্ডিংটার ভিতরে এই যে এখানে বিয়ের জন্য সুন্দর করে সাজানো হয়েছে। আর ওই যে ওখানে বউ বসে আছে। তো এরপরে বেরিয়ে এলাম ওখান থেকে। আর এখানে সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে রিটার্ন গিফট। রিটার্ন গিফট এখান থেকে একটা নিয়ে নিলাম। এবার আমাদের বাড়ির পথে রওনা দিতে হবে। কিন্তু তার আগে ভাবলাম যখন একটু সাজুগুজু করেই নিয়েছি, তখন একটা ছোট্ট করে ভিডিও তুলে নিই নিজের। তো এই যে এইটা ছিল আমার আজকের মানে সাজুগুজুর <laughs> নমুনা, মানে আমি এই নীল গাউনটা পরেছিলাম। তো এই ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।